আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্স থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পাওয়ার গার্ড কোম্পানির প্লাস্টিক বডি ছয়শো পঞ্চাশ বি UPS. এই ইউপিএসটা হচ্ছে হাবিবুর রহমান ভাইয়ের। ভাই আমাদের কাছে ইউপিএসটা মডিফিকেশন করার জন্য পাঠায় দিছে। হ্যাঁ, তো ইউপিএসটা সম্পূর্ণ দেখেন একেবারে নতুন চকচকে একটা UPS, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একটা নতুন UPS ভাই পাঠিয়ে দিছে। এই যে ইউজার ম্যানুয়াল গাইডলাইন সহকারে UPS এর ফোম প্যাকেট, অরিজিনাল প্যাকেট সব সহ ভাই এগুলো পাঠিয়ে দিছে। সাধারণত প্লাস্টিক বডির UPS আমরা আনাই না মডিফিকেশন করার জন্য, কারণ দেখা গেছে যেগুলো কুরিয়ারে পাঠাইলে ড্যামেজ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। যেহেতু সব কিছু প্যাকেজিং ভাইয়ের দেওয়া ছিল, মানে এগুলো সাথেই ছিল, যার কারণে পাঠাইতে বলছি। কারণ এই প্যাকেজিংগুলো থাকলে এগুলো আর ভাঙার চান্স থাকে না, অথবা আমরা আর কি যেভাবে পাঠাই ওইভাবে পাঠাই, পাঠানোর সময় দেখা গেছে যে ভাঙার চান্সটা অনেক অংশেই কমে যায়, প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যায়, ভাঙে না সহজে। এভাবে আর কি ককশিট টকশিট সব কিছু যদি থাকে। তো এই ইউপিএসটা ভাইয়ের জন্য আমরা কমপ্লিট করে দিছি। এই সেট আপে এই যে দেখতে পাচ্ছেন ভাই একটা বিশ এম্পিয়ারের চার্জার নিছে, একটা ছয়শো পঞ্চাশ B plastic body U P S modify করে নিছে। তো এই সেট আপে দেখা গেছে যে একটা দুইশো এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি এই UPS এর সাথে সংযোগ করে উনি লোড ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে তিনশো ওয়াট লোড ক্যাপাসিটির একটা UPS. মডিফিকেশন করার কারণে দেখা গেছে যে বড় ব্যাটারি লাগানোর সুযোগটা হয়ে গেছে। আর না দেখা গেছে যে দীর্ঘ সময় যখন ব্যাকআপ নিত তখন ইউপিএসটা আস্তে আস্তে গরম হইতে হইতে এটা এক সময় জ্বলে যেত। তো এখন এই কুলিং ফ্যান সিস্টেমটা অটো করে দেওয়া হয়েছে, যার কারণে দেখা গেছে যে দীর্ঘ সময় ব্যাকআপে থাকলেও ইউপিএসটা আর নষ্ট হবে না, দিন রাত চব্বিশ ঘন্টা লাগায় রাখতে পারবে। তো ব্যাটারি কানেকশন করা আছে, আমি ইউপিএসটা ব্যাকআপে আর কি চালাই দিছি, লোড এই যে দেখাই দিলাম। পাশাপাশি এই যে একটা চার্জার নিছে, আর বাজার সাউন্ড যেটা আর কি এটা একটু কমায় নিছে, কমায় দিতে বলছে ভাই, এটা তাই কমায় দিছি। এই যে চার্জারটা চলতেছে, এই পাশে যে নব সিস্টেম করা, এই নবের মাধ্যমে এম্পিয়ার কমায় বাড়ায় ব্যবহার করা যায়। সম্পূর্ণ অটোমেটিক একটা চার্জার। এই চার্জার আর UPS সেটআপ দিন রাত চব্বিশ ঘন্টা লাগায় ব্যবহার করা যাবে কোনো সমস্যা ছাড়াই। তো এই যে ইনপুটটা ধরছে, ইউপিএসটাও সম্পূর্ণ ওকে আছে। এই ফুল সেটআপটা সুন্দরভাবে প্যাকেজিং করে ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আপনাদের যদি কারো এরকম সেটআপ আর কি থাকে, আপনারা মডিফিকেশন করাইতে চান আমাদের কাছ থেকে, তাহলে পাঠিয়ে দিতে পারেন। অবশ্যই কিছু রিকোয়ারমেন্ট আছে, এগুলো পাঠানোর আগে আমাদের কাছ থেকে রিকোয়ারমেন্ট জেনে এরপরে পাঠাবেন অবশ্যই। আর এভাবে যদি UPS পাঠিয়ে দেন, সেই ক্ষেত্রে মডিফাই সরঞ্জাম যেগুলো আছে এগুলো লাগানোর যে খরচ, এই খরচটা অ্যাড হবে। আর দেখা গেছে যে চার্জার নিলে চার্জারের দাম অ্যাড হবে, সার্ভিস চার্জ অ্যাড হবে, ঠিক আছে। এগুলো যে আমরা কাজ করে দিলাম, এই কাস্টমাইজেশনের চার্জ অ্যাড হবে। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে আর কি যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। যাদের প্রয়োজন হবে সরাসরি এসে পড়বেন। আল্লাহ হাফেজ।